আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আবার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে জর্দা পোলাও, মিষ্টি জর্দা পোলাও। তো এখানে মিষ্টি জর্দা পোলাও বানানোর জন্য আমি কী কী নিয়ে নিয়েছি চলুন আগে সেগুলো দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি বাসমতি রাইস, এটাকে আমি কিন্তু আধা ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি একটু অরেঞ্জ ফুড কালার, ঘি, কিশমিশ, আর এখানে নিয়েছি কাঠবাদাম কুচি করে নিয়েছি, চিনি আর কাজু বাদাম। তো এই কটা উপকরণ দিয়ে আমি কীভাবে মিষ্টি জর্দা পোলাও বানাচ্ছি, তো চলুন আমার সাথে দেখতে থাকুন।
তো প্রথমেই দেখুন, এখানে কিন্তু আমি একটি পাত্রে জল গরম করতে দিয়ে নিয়েছি।
তো মিষ্টি জর্দা পোলাও বানানোর
তো জলটা ফুটে আসতে তারপর চালটাকে আমি 80% সিদ্ধ করে নেব। তো আগে আমি এই জলটা গরম করে নিই। এখন এই জলটার মধ্যে একটু আমি অ্যাড করে নিচ্ছি ফুড কালার, অরেঞ্জ যে ফুড কালারটা নিয়েছিলাম এটা আমি কিন্তু এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। নিয়ে জলটাকে আমি একটু গরম হতে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু জলটা গরম হয়ে এসেছে। তো এর মধ্যে এবার আমি ভিজানো চালটা সব দিয়ে নেব। দেওয়ার সাথে সাথে চালটাকে আমি ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমি চালটা পুরো ভালোভাবে সিদ্ধ করবো না, 80% মতো সিদ্ধ করে নামিয়ে নেব। দেখুন এখানে কিন্তু আমি রাইসটাকে ফুল সিদ্ধ করব না, মিষ্টি জর্দা পোলাও বানানোর জন্য রাইসটা আমি ঠিক এতটা পরিমাণে সিদ্ধ করে নেব। এবারে আমি এটাকে একটা জল থেকে রাইসগুলোকে সব আলাদা করে নেব। তো তার জন্য আমি একটা ছাঁকনির মাধ্যমে এইভাবে আমি চালগুলোকে সব আলাদা করে তুলে নিচ্ছি জল থেকে। তো দেখুন এখানে সব রাইসগুলোকে আমি জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। তো চলুন এবারে জর্দাটা তৈরি করা যাক। তো তার জন্য প্রথমে আমি এখানে চুলাতে কড়াটা বসিয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার দিয়ে নেবো আমি ঘি। ঘিটা গরম হয়েছে, তো এর মধ্যে দিয়েছি গোটা গরম মশলা আর দিয়ে নিচ্ছি তেজপাতা। দিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে নেবো আমি চিনি। চিনিটা দিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটু অ্যাড করে নেবো আমি জল। নিয়ে এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেবো সাথে যতক্ষণ না চিনিটা জলের মধ্যে গুলে যাচ্ছে। চিনিটা যেহেতু গলে যাচ্ছে, তো এর মধ্যে আমি এবারে চালগুলো দিয়ে নেবো।
দিয়ে নিয়ে এবারে আমি ভালোভাবে একটুকে আমি এর সাথে মিক্স করে নিই। ভাতটা যেটা 80% হয়ে আছে, তো এই জলটার মধ্যে কিন্তু পুরোভাবে টেনে নিলে কিন্তু ফুল রাইসটা তৈরি হয়ে যাবে। আর কিন্তু আমি এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এইভাবে তৈরি করলে কিন্তু পোলাওটা একেবারে ঝরঝরে হবে, খেতেও খুব ভালো লাগে। তো আপনারা কেউ যদি এর মধ্যে নুন অ্যাড করতে চান করতে, তো আমি এর মধ্যে একটু অল্প পরিমাণে নুনটা অ্যাড করেছি। অনেকে আছে মিষ্টির মধ্যে নুন ব্যবহার করতে চান না, তো নুনটা তখন আপনি স্কিপ করতে পারেন। তো দেখুন এখানে কিন্তু চিনির শিরাটা ভাতের সঙ্গে কিন্তু একেবারে মিশে এসেছে। তো এর পর্যায়ে এর মধ্যে অ্যাড করে নেব কাজু আর কিশমিশ আর কাঠবাদামগুলো এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে এক্ষেত্রে আর একটু আমি দিয়ে নেবো ঘি। দিয়ে নিয়ে আবারও আমি এটাকে ভালোভাবে এর সাথে মিক্স করে নেবো। ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি আরও ভালোভাবে মিক্স করে নিয়ে কিন্তু আমি এটাকে আরও 10 থেকে 15 মিনিটের মতন রান্না করে নেবো। 10 থেকে 15 মিনিটের মতন এটাকে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মিষ্টি জর্দা পোলাও, একেবারে ঝরঝরে, যেরকম আমরা হোটেলে বা বিয়ে বাড়ি অনুষ্ঠানে আমরা খেয়ে থাকি। তো চলো এটাকে আমি 10 থেকে 15 মিনিট কুক করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন 10 থেকে 15 মিনিট পরে আমি ফিরে এসেছি। তো দেখুন জর্দাটা কিন্তু একেবারে কত সুন্দর ঝরঝরে তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। চলো জর্দাটা যেহেতু আমার এখানে তৈরি হয়ে গেছে, প্লেটিং করে নিয়ে ফিরে আসছি।
তো দেখুন এখানে কিন্তু তৈরি হয়ে গেছে মিষ্টি জর্দা পোলাও। তো আপনাদেরকে আমার এই রেসিপির ভিডিওটা কেমন লাগলো তো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওয়। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।